ডাক অধিদপ্তর পদ ইন্সপেক্টর অব পোস্ট অফিস। পরীক্ষা 17 মে 2024। গণিত অংশের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে 5 নম্বর প্রশ্ন, বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা কত? তাহলে 5 নম্বর, বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, তাই পাই আর স্কয়ার সমান 18 পাই। তাহলে এই পাই এই পাই কাটা যায়, তাহলে আর স্কয়ার ইকুয়াল 18। তাহলে এই স্কয়ারটা সমান চিহ্ন পার হয়ে গেলে এটার বর্গমূল হয়ে যাবে, তাহলে 18। তাহলে এখানে আমরা যদি ভাঙ্গাই 18কে 9 দুগুণা 18, তাহলে 3 তিরিকা 9 গুণন 2 উপরে বর্গমূল, যেহেতু এই 3-এর উপরে স্কয়ার আছে তাহলে বর্গমূল এখানে বাদ যায়, তাহলে এখানে 3√2। তাহলে আর এর মান এখানে আসলো কি 3√2। এখন এখানে যেহেতু বলছে বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা কত, আমরা জানি যে বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, তাহলে 2 পাই আর, তাহলে যেহেতু এটা আর এর মান বেরোয়েছে তাহলে এখানে 2 পাই ইন্টু আর, আর এর মান হচ্ছে 3√2, তাহলে 3 দুগুণে কত হচ্ছে 6, তাহলে 6√2 পাই, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে 6 নম্বর, 6 নম্বর হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ, একটি সমদ্বিবাহু যে দুইটা বাহু সমান, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ কোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি, সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি হলে তাহলে এই ভূমির সাথে যে দুটো কোণ আছে এই দুটো কোণ কি সমান হবে, তাহলে এটা যদি 50 ডিগ্রি হয় শীর্ষকোণ, তাহলে 180-র মধ্যে 50 বাদ দিলে থাকে 130। তাহলে 130-এর অর্ধেক হচ্ছে 65 ডিগ্রি। 130-এর যদি আমরা দুই ভাগ দিই, এক সমান সমান হচ্ছে 65 ডিগ্রি। তাহলে এ পাশে কোণগুলো হচ্ছে 65 ডিগ্রি করে হবে, 65 ডিগ্রি, এ পাশেটা হচ্ছে 65 ডিগ্রি। তাহলে ভূমি যদি আমরা বর্ধিত করি, এই ভিতরে কোণটা যদি 65 ডিগ্রি হয়, আমি যদি বর্ধিত করি তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমি 65 ডিগ্রি বাদ দিই, তাহলে এখানে 10 থেকে 5 বাদ দিলে 5 ডিগ্রি হয়, তাহলে 1, 6 একে 7, 8 থেকে 1 আসে, তাহলে 115 ডিগ্রি। তাহলে এখানে বর্ধিত করলে এই কোণটার মান দাঁড়াচ্ছে 115 ডিগ্রি। তারপরে আসি 8 নাম্বার। এখানে 8 নাম্বারে যেটা বলছে যে log √2 16, এখানে 16কে যদি ভাঙাই আমরা তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16। তাহলে আমরা কয়টা দুই পাচ্ছি এখানে? 4টা দুই পাচ্ছি। একটা দুই সমান হচ্ছে দুইটা √2, একটা দুই সমান একটা টু সমান দুইটা √2 নেওয়া যায়, কারণ দুইটা √2কে যদি আমরা গুণ করি বর্গ আর স্কয়ার কাটা যায় তাহলে 2 একটা আসে। তাহলে এখানে যেহেতু 4টা 2 আছে, 4টা 2 সমান সমান আমরা √2 পাওয়ার 8 নিতে পারবো, কারণ 4টা 2 সমান 8টা √2 নেওয়া যায়। তাহলে এখানে log √2, এখানে 16-র পরিবর্তে আমরা √2 এর উপরে পাওয়ার 8 দিলাম, তাহলে এখানে √2 আর √2, তাহলে এই পাওয়ার 8টা সামনে চলে যাবে, তাহলে 8 log √2 পাওয়ার √2, তাহলে এখানে 2 2 মিলে গেল, তাহলে এখানে আসে log into log 8 2 2 মিলে যাওয়ার কারণে 1 আসবে, তাহলে এখানে অ্যান্সার আসতেছে 8। 10 নাম্বার, ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় 20 মিনিট হবে? তার মানে ঘন্টায় 75 মাইল যায়। তাহলে এখানে আমরা লিখব 9 নাম্বার, 3600 ঘন্টা, যেহেতু 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, তাহলে 3600 সেকেন্ডে যায়, তাহলে 75 মাইলকে আমরা যদি 3600 সেকেন্ডে যায় 75 মাইল, অতএব এক সেকেন্ডে এখানে মিনিটে দেবে, যেহেতু মিনিট 20 মিনিট আছে তাহলে মিনিটে করবো এখানে, তাহলে 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট, 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট, তাহলে 60, এখানে 60 মিনিটে যায় 75 মাইল, অতএব এক মিনিটে যায় উপরে 75, নিচে হচ্ছে 60। অতএব 20 মিনিটে যায় উপরে 75 গুণন 20, নিচে 60। তাহলে কাটাকাটি করি, কাটাকাটি করে 3 বিশ 60, এখন 3 25-এ 75। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? 25 মিনিট। তাহলে 25 মিনিটের মধ্যে 25 মাইল পাচ্ছি, 25 মাইল। তাহলে ঘন্টা 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার সময় বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় 20 মিনিট হবে। তার মানে যেহেতু প্রথমে যাওয়া আসা মোট হচ্ছে 20 মিনিট, যেহেতু এখানে 20 যাওয়া আসায় মোট সময় লাগবে 20 মিনিট। আমরা এখানে এটা বা করি 9 নাম্বার আমরা এখানে লিখব। 9 নাম্বার বলছে এখানে ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় হচ্ছে 20 মিনিট হবে। তাহলে আমাদের এখানে লিখতে হবে যে 75 মাইল যায়, 75 মাইল যায় 60 মিনিটে, 75 মাইল যায় 60 মিনিটে। তো 1 মাইল 75 মাইল যায় 60 মিনিটে, 1 মাইল যায় উপরে 60 নিচে 75, অতএব 10 মাইল যায়, অতএব 10 মাইল যায় উপরে 60 গুণন 10 নিচে হচ্ছে 75। তাহলে 5 দুগুণা 10, 5 15 75, 4 15 60। তাহলে এখানে আমরা পাচ্ছি 4 দুগুণা 8, শুধু 8 মিনিট। তাহলে এই 20 মিনিটের মধ্যে 8 মিনিট যদি যেতে লাগে তাহলে বাকি থাকে 20 মিনিটের মধ্যে 8 মাইনাস 8 মিনিট আমি বিয়োগ করলাম, তাহলে থাকে 12 মিনিট। তাহলে বাকি পথটা 12 মিনিট যেতে হবে। তাহলে 12 মিনিটে যেতে হবে, 12 মিনিটে যেতে হবে 10 মাইল। অতএব 1 মিনিটে যেতে হবে উপরে 10 নিচে হচ্ছে 12, অতএব 60 মিনিটে যেতে হবে 10 গুণন 60 নিচে হচ্ছে 12, 5 12 60, 5 দুগুণা 5 12 60, আর এখানে থাকতেছে 10, তাহলে 5 10-এ, তাহলে আমরা 12 দিয়ে 60 কাটে 5 12 60, তাহলে এখানে 10 থাকতেছে। এই 10 আর 5 গুণ করলে 5 10-এ 50, 50 মাইল। ও তাহলে এখানে আসতে হবে, আর যাওয়ার সময় গেছে 75 মাইল বেগে, আসার সময় আসতে হবে 50 মাইল বেগে, তাহলে যেতে আসতে 20 মিনিটের মধ্যে সম্ভব। এরপর হচ্ছে 13 নম্বর। 13 নম্বর যেটা আছে যে 5টি সংখ্যার গড় 40, যদি আরও দুইটি সংখ্যা, 5টি সংখ্যার গড় 40, যদি আরও দুইটি সংখ্যা যাদের গড় 21, মানে আরও দুইটি সংখ্যা তাদের, তাহলে আমাদের এখানে 13 নম্বর 5টি সংখ্যার গড় সমষ্টি বের করতে হবে। তাহলে 40, তাহলে 5 দিয়ে 40-এ গুণ করি, 45-এ কত 200, তাহলে 45-এ 200, তাহলে 200 আর পাশে দুইটি সংখ্যা যাদের গড় হচ্ছে 21, তাহলে 21 দিয়ে 2 গুণ করি, তাহলে 2 2 2 গুণ করে 42, তাহলে যোগ করলে কত আসে 242, তাহলে 242, তাহলে আমরা মোট সমষ্টি পেলাম 42, তাহলে 5 আর হচ্ছে 2, মোট সংখ্যা হচ্ছে 7। তাহলে 7 দিয়ে আমাদের এখানে ভাগ, 7 দিয়ে 242কে আমাকে ভাগ দিতে হবে, তাহলে গড়টা বের হবে। তাহলে 3 7 21, তাহলে এখানে নামে 3 আর 2 32, তাহলে 4 7 28, তাহলে 32 থেকে 28 বাদ দিলে এখানে আসে 4। তাহলে এখানে দশমিক নিব, দশমিক নিয়ে 0, তাহলে 5 7 35, তাহলে নামে 5, তাহলে আবার দশমিক কারণ আগে 0 বসবে, তাহলে 7 7 49, তাহলে আবার আসে 1। তার মানে আমরা এখানে নিতে পারি যে সংখ্যাগুলোর সাথে যোগ করা যায় তবে 60টি সংখ্যার গড়, তাহলে 60টি সংখ্যার গড় হচ্ছে 34.57। এরপরে 14 নম্বর, 14 নম্বর একটি জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে আমাদের 14 নম্বর হচ্ছে 10% ক্ষতিতে, তাহলে 10% ক্ষতিতে 100 মাইনাস 10 সমান সমান কত হলো 90। তাহলে ক্ষতিতে 90 টাকা তার বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 100 টাকা। তারপরে হলো 5% লাভে, 5% লাভে হলে যোগ হবে, তাহলে 100 যোগ 5 সমান সমান হচ্ছে 105। তাহলে এখানে পার্থক্যটা কত হলো? পার্থক্য হলো 105 থেকে আমি যদি 90 বাদ দেই তাহলে এখানে আসলো 15, পার্থক্য 15। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে, 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কম হবে, তাহলে উপরে 100 নিচে হচ্ছে 15, অতএব বিক্রয় মূল্য 45 টাকা। 45 টাকা বেশি হলে তাহলে 100 গুণন 45 উপরে চলে যাবে, নিচে 15, তাহলে কাটাকাটি করে 3 15 45 আর 3 100 300, তাহলে 300 টাকা। তাহলে এখানে যেটা বলছি জিনিসটির ক্রয় মূল্য কত? জিনিসটির ক্রয় মূল্য আসলে 300 টাকা। এরপরে আমরা চলে যাব 19 নাম্বার। 19 নাম্বার এখানে 1101 বাইনারি এর দশমিক সংখ্যা কত? দশমিক সংখ্যা বের করতে বলছে। তার মানে এটা হলো 19 নাম্বার। 19 নাম্বারে 1101 যে বাইনারিতে থেকে আমাকে দশমিক বের করতে বলছে, তার মানে দশমিক কত হবে? আমার একটা ধারা আছে, ধারাটা হলো 1 + 2 + 4 + 8 + 16 + 32, তার মানে ডাবল ডাবল হবে। 1 হলে ডাবল 2, 2 হলে ডাবল 4, 4 হলে ডাবল 8, 8 ডাবল 16, 16 ডাবল 32, এভাবে চলমান থাকবে। তাহলে এখানে আমাদের যেখানে যেখানে 1 আছে বাইনারি 1, সেখানে সেই সংখ্যাটা আমরা নেব। যখন প্রথমে 1 আছে 1 নিলাম, তারপরে 0 2 আছে 2 আমি বাদ দিব, তারপরে এখানে 0, তার 0 পর 1 আছে, তাহলে এই 4 আমি নেব যেহেতু এখানে 1 বসতেছে, তারপরে এখানে তারপর একটা 1 এখানেও নেব, তাহলে 8 আর 4 কত হলো 12, 12 আর 1 13, তাহলে আমি এখানে কত পাচ্ছি অ্যান্সার 13, তাহলে দশমিক কত 13 অ্যান্সার। এরপরে হচ্ছে 20 নাম্বার। 20 নাম্বার একটি ট্রাপিজিয়াম এর ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে এটা হচ্ছে 20 নাম্বার। 20 নাম্বারের সূত্রটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল সূত্র হচ্ছে সমান সমান half into A plus B, মানে সমান্তরাল দুটো বাহুর সমষ্টি গুণন হচ্ছে উচ্চতা এইচ। তাহলে ক্ষেত্রফল এখানে যেহেতু দেওয়া আছে, ক্ষেত্রফল হচ্ছে 20 বর্গ সেন্টিমিটার ইকুয়াল এখানে হাফ এ হচ্ছে, এ এর মানে সমান্তরাল দুটো বাহু, এ বি হচ্ছে সমান্তরাল দুটো বাহু, তাহলে এখানে 3 যোগ 7, তাহলে 3 যোগ 7 গুণন উচ্চতা, এটা উচ্চতাটা চাইছে মানে পার্থক্যটা চাইছে, তাহলে এখানে 20, এখানে হাফ 7 আর 3 হচ্ছে 11 গুণন এইচ, তাহলে এখানে 20 ইকুয়াল 7 আর 3 10, ঠিক আছে 10, তাহলে এখানে কাটাকাটি করা যায়, তাহলে 5 দুগুণে 10, তাহলে এখানে 5h আসে। তাহলে এইচটা আমি ঠিক রাখলাম, এইচটা যেহেতু 5 এসে গুণ অবস্থায় আছে, এইচ ঠিক রাখলে উপরে যাবে 20, নিচে হচ্ছে 5, যদি কাটাকাটি করা যায় 4 5 20, তাহলে এই উচ্চতা পার্থক্যটা, উচ্চতা মানে এখানে পার্থক্যটা, তাহলে সমান দুটো বাহুর পার্থক্যটার কথা বলছে, এই পার্থক্যটা হচ্ছে 4, 4 হচ্ছে এখানে অ্যান্সার 4 সেন্টিমিটার। এরপরে আসি 32 নাম্বার, মুনাফার 7% থেকে কমে, মুনাফা 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত? তাহলে 5 বছরে যদি, এটা কত নাম্বার, এটা হচ্ছে 32 নাম্বার, তাহলে 5 বছরে যদি 70 টাকা কমে যায়, 5 বছরে কমে 70 টাকা, তাহলে এক বছরে কমে, এক বছরে কমে উপরে 70 নিচে 5 এর কাজ 5 14 70, 5 14, তাহলে এখানে 14 টাকা বছরে কমে। তাহলে এখানে যেহেতু আর এখানে মুনাফার হার কমে কত, তাহলে মুনাফা কমে 7% থেকে বিয়োগ 5%, তাহলে এখানে কত কমলো 2%। তাহলে মূলধন কত টাকা? তাহলে মূলধনের সূত্রটা আমরা জানি, আমরা সরল মুনাফার সূত্র আই সমান সমান PRN, তাহলে পিটা আমি রেখে দিব, আর এনটা সমান চিহ্ন এ পাশে করে ভাগ আসবে, I by R N, এ পাশে কি পি থেকে গেল। এরপরে আমরা এখন মান ফেলবো, যেহেতু পি ঠিক আছে, পির মান চাইছে, পি রেখে দেবো, সমান সমান উপরে আই এর মান হচ্ছে কি আই মুনাফা, মুনাফা এখানে মুনাফা হচ্ছে কত, এখানে মুনাফা 14 টাকা, 14, আর এখানে আর মানে পার্সেন্টেজ 2%, তাহলে 2 হবে, আর যেহেতু পার্সেন্টেজ হার এখানে এই জন্য এই পার্সেন্ট 100, 100 উপরে গুণ হবে, আর নিচে সময়, সময় কত 1 বছর, তাহলে এখানে আমি যদি 7 দুগুণা 14, তাহলে এখানে 7 100 700, তার মানে 700 অ্যান্সার, 700 ছিল। তার এখানে যেহেতু মূলধন বের করতে বলছে, মূলধন কত, মূলধন হচ্ছে 700 টাকা। এরপর 37 নম্বর, একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধীরে চলে, একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে, কতদিন পর সঠিক? তার মানে এটা একটা সূত্র আছে যে যেহেতু মিনিট হারার কথা বলছে, মিনিট হারালে একটা সূত্র হলো যে যদি মিনিট হারায়, মিনিট হারালে, মিনিট হারালে যদি 10 মিনিট হারায়, এটা নাম্বার হচ্ছে 37 নাম্বার, মিনিট হারালে সূত্রটা হচ্ছে উপরে 12 গুণন 60 আর নিচে হারানো সময়, হারানো সময়, তাহলে উপরে 12 গুণন 60, নিচে হারানোর সময় হচ্ছে কত, হারানোর সময় 10 মিনিট সময় হারায়, তাহলে 10 দিলাম, তাহলে কাটাকাটি 6 10 60, 6 12 72, তাহলে 72 এখানে অ্যান্সার।
এরপর আসি 42 number, x greater than Y এবং এক্স লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? তার মানে এখানে এটা হচ্ছে 42 নাম্বার। 42 নাম্বার যেটা বলছে যে এখানে দেওয়া আছে উপরে এক্স গ্রেটার দেন ওয়াই আর একটা হচ্ছে Z less than 0। তাহলে যেটা লেস দেন সেটাকে আমরা চিহ্ন দ্বারা প্রকাশ করবো, এটা মাইনাস, আর যেটা গ্রেটার দেন সেটাকে আমরা প্রকাশ করবো প্লাস দিয়ে। তাহলে ওয়াইটা আছে এখানে ছোট, তাহলে ওয়াইটা যেটা ছোট সেটা মাইনাস দেবো। তাহলে এখন যেখানে যে যদি ঘ নাম্বার অপশনটা টেস্ট করি, তাহলে ঘ নাম্বার অপশনে দেওয়া আছে এক্স জেড, তারপরে এখানে লেস দেন ওয়াই জেড। এখানে আমরা যদি এক্স এর মানটা এখানে যেমন প্লাস ছিল আমরা প্লাস দিলাম, জেডের মানটা কি দেওয়া আছে মাইনাস চিহ্ন, যেহেতু ওখানে ছোট ছিল তো এখানে মাইনাস দিলাম। ওয়াই এর মানটা এখানে মাইনাস চিহ্ন আছে, জেড এর মানটা এখানে মাইনাস চিহ্ন। এখন আমরা যদি চিহ্নগুলো গুণ করি তাহলে ওয়াই জেড এর মানটা কি আছে মাইনাসের মান হচ্ছে প্লাস, আর এখানে এক্স জেড এর মানটা কি আছে মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে এই এক্স জেডটা কি এখানে মাইনাস আসতেছে, মাইনাস মানে ক্ষুদ্র, তাহলে এটা এই জন্য এটা লেস দেন হয়েছে, তার মানে এই ঘ নম্বর অপশনটা ঠিক আছে। যেটা প্লাস সেটা বড়, তাহলে প্লাস মানে কি বড় আর মাইনাস মানে ছোট। এরপরে আসি 43 নম্বর বলছে একটি সংখ্যার 20 শতাংশের 80% যদি 12.8 হয় তবে সংখ্যাটি কত? তো 43 নাম্বার একটি সংখ্যা এক্স ধরি, এক্স এর 20%, এক্স এর 20% 20 বাই 100, 80, 20 শতাংশের 80%, তবে 80 বাই 100, 20 শতাংশের 80% যদি সমান সমান কত 12.8 হয়, তাহলে এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি যে 5 বিশং 100, আর এখানে 0 0 কাটা, 4 দুগুণা 8, 4 পঁচিশে 100, তাহলে উপরে থাকতেছে কি 2x, নিচে 5 পঁচিশে 75, 4 75 কিসের 5 4 পঁচিশে 100, 5 পঁচিশে 125, 125 সমান সমান এপাশে 12.8, আমরা দশমিকটা যদি ওঠা যায় নিচে 10 আসবে। তাহলে এখানে এই 10 দিয়ে 125কে কাটাকাটি করা যায়, 10 10 10, তাহলে এখানে 5 দুগুণা 10, আর 5 বিশং 100, 5 5 25, 5 পঁচিশে 125। তাহলে উপরে কি থাকতেছে, উপরে 2x, নিচে হচ্ছে 25, সমান সমান উপরে আমরা এখানে কাটাকাটি করতে পারি 6 দুগুণা 12 আর 4 দুগুণা কত 8, 64 দুগুণা 128। তাহলে এখানে আমরা কি থাকতেছে 64, তাহলে এখন এখানে আর গুণন করি, তাহলে এখানে 2x 1 গুণ করলে 2x, এ পাশে 64 গুণন 25, আর এক্স ইকুয়াল উপরে 64 গুণন 25, নিচে যে 2, এটা কাটাকাটি করি 3 দুগুণা 6, 2 দুগুণা 4, 32 দুগুণা 64, এক্স ইকুয়াল এখন 32 আর 25 গুণ করি, 32 আর 25, 32 আর 25 যদি গুণ করি তাহলে 5 দুগুণা 10, 10 শূন্য তাহলে 1, 3 5 15, 1 16, এক অক্ষর 2 দুগুণা 4, 3 দুগুণা 6, তাহলে এখানে 0 আসে, 6 4 10, 10 0, তাহলে 1, 6 1 7, আর 1 কত 8। তার মানে এখানে আমরা এইখানে একটা ভুল হয়েছে যে এখানে 4 দুগুণা 8, এখানে 5 দুগুণা 10 হবে, তাহলে এখানে 5 5 25 থেকে 5 5 তো 2x by 25, আর এখানে আমরা 10, 5 দুগুণা 10 আর 5 5 25, তাহলে এখানে 25, এখানে শুধু 5 থাকে, উপরে 2x নিচে হচ্ছে 5, আর এ পাশে আমরা যদি কাটাকাটি করি 64 আসে, 2 দিয়ে 64 আসে, তাহলে এইখানে আমাদের 25 হবে না, এখানে 5 হবে, তাহলে এখানে 5 32 দুগুণা 64, তাহলে এখানে আমাদের 32কে 5 দিয়ে গুণ করি, 5 দুগুণা 10, তাহলে 1, আর 3 5 15, তাহলে 15, তাহলে এখানে কত আসতেছে, এখানে আমাদের 5 দশম 100 কাটলাম, আর এখানে আমরা কাটবো এই 0 0 কাটা 4 দুগুণা 8, এই জায়গাটা 4 দুগুণা 8, আর এখানে 5 দুগুণা 10, তাহলে এই উপরে থাকতেছে 4x, 4x, এখানেও 4x, এখানেও 4x, তাহলে এখানে আসতেছে 4x, আর এখানে হচ্ছে 4x, তাহলে এখানে 4 অক্ষে 4 আর 4 6 24, তাহলে এখানে আমরা 16, তাহলে 5 5 16, এখানে এক্স এর মান আসতেছে, তাহলে এক্স এর মান আসতেছে 80, তাহলে এখানে হচ্ছে 80 অ্যান্সার।
এরপরে আমরা 57 নম্বর বলছি যে এক্স ওয়াই জেড এর গড় 5, তাহলে X plus Y plus Z, Z এর গড় হচ্ছে গড়, জেড এর গড় হচ্ছে ইকুয়াল, জেড এর গড় 5, জেড এর গড় 5 হলে এক্স ওয়াই জেড এবং 9 এর গড় কত? তাহলে এক্স ওয়াই জেড এর গড় 5, তাহলে X plus Y plus Z equal 3 5 কত হচ্ছে? 15 হচ্ছে। তাহলে এখানে এখন X plus Y plus Z plus 9, চারটার সংখ্যা 4 দিয়ে ভাগ হবে, এর গড় তাহলে X plus Y plus Z এটার মান আমরা কত পেয়েছি? 15, 15 প্লাস 9, 15 প্লাস 9, 15 প্লাস 9, তাহলে এখানে যে 4, তাহলে উপরে 15 আর 9 হচ্ছে 24, 24 নিচে 4, এখানে কাটাকাটি করে 4 6 24 সমান সমান হচ্ছে 6, অ্যান্সার হচ্ছে 6। এরপর আসি 68 নাম্বার। 68 নাম্বারে বলছে যে 1 3 6, 1 3 6 10 15 এর পরবর্তী পদ কত? তাহলে এখানে পার্থক্যগুলো দেখি, 1 3 6, তারপরে 10, তারপরে হচ্ছে 15, তার মানে এখানে পার্থক্যটা হচ্ছে 1 আর 3-এর পার্থক্য হচ্ছে কি 2, 3 আর 6 পার্থক্য হচ্ছে 3, 6 4 পার্থক্য হচ্ছে 4, 10 আর 15 পার্থক্য হচ্ছে 5, 15 এর পরের সংখ্যাটা 6 পার্থক্য হবে, তাহলে 15 আর 6 হচ্ছে কত? এখানে হবে 21, তাহলে 21 অ্যান্সার। এরপরে হচ্ছে 69, নিজের কোন ভগ্নাংশের ক্ষুদ্রতম, তার মানে এখানে ক্ষুদ্রতম গ নাম্বার, গ নাম্বার হচ্ছে 5/21, এটা হবে ক্ষুদ্রতম। কারণ এখানে অপশনগুলো যদি আমরা আড়াআড়ি গুণ করি, যেমন ধরা যায় 1/2 আর একটা আছে 2/3, এই দুইটার মধ্যে কোনটা বড় বা কোনটা ছোট, যেমন আমরা কোনাকুনি গুণ করি, যেমন 2 দুগুণা 4 আর এপাশে 3 কে 3, তাহলে এটা বড় হচ্ছে 3/2/3 আর ছোট হচ্ছে হাফ, এটা হচ্ছে ছোট। তাহলে এইভাবে এটা বের করে নিতে হবে। ওকে, তাহলে শেষ।